জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, মাদক দ্রব্য শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, তাই মাদক থেকে সকলেই দূরে থাকুন। আজকে আলোচনা করছি ভস্মলোচন বধ। রাবণ এক সময় ভস্মলোচন নামক একজন রাক্ষসকে রামচন্দ্র এবং রামচন্দ্রের সমস্ত সৈন্য দলকে ভস্ম করে দেওয়ার জন্য যুদ্ধক্ষেত্রে পাঠিয়েছিলেন। যখন ভস্মলোচন রথের উপরে চড়ে চারিদিকে চর্ম আচ্ছাদিত অবস্থায় যুদ্ধক্ষেত্রে আসছেন, লক্ষ্য করে বিভীষণ রামচন্দ্রকে সতর্ক করে দিলেন, প্রভু ওই দেখুন একজন বীর আসছে আপনার সঙ্গে যুদ্ধ করতে। জানেন প্রভু সেই বীরের রহস্য? বলো বলো বিভীষণ, কে আসছে যুদ্ধক্ষেত্রে? উনি হচ্ছেন ভস্মলোচন। তার এমন একটি বর আছে, এমন একটি আশীর্বাদ আছে যে তার চোখাচোখি হলেই সে যার উপরে দৃষ্টি নিপাত করবে, সে যাকে লক্ষ্য করবে সেই মারা যাবে। ভস্মলোচন, তার চোখের মধ্যে এমন দৃষ্টি, দৃষ্টি দেওয়া মাত্রই সে ভস্মীভূত হয়ে যাবে। ও, তাহলে এখন উপায়? রামচন্দ্রকে বিভীষণ বললেন, প্রভু উপায় একটি আছে, আপনি এক কাজ করুন, সেই ভস্মলোচন যখন আপনার দিকে যুদ্ধ করার জন্য, সংগ্রাম করার জন্য বা আমাদেরকে সকলকে ভস্ম করে দেওয়ার জন্য চোখকে উন্মোচন করে এগিয়ে আসবেন, তখন আপনি বাণের সাহায্যে চারিদিকে শুধু দর্পণ সৃষ্টি করে রাখুন। দর্পণ মানে আয়না। সেই দর্পণের মধ্যে যেন ভস্মলোচন সে তার নিজের মুখখানাই দেখতে পায়, আর যখনই সে তার নিজের মুখখানা দর্শন করবে তখনই সে সঙ্গে সঙ্গেই ভস্মীভূত হয়ে যাবে। রামচন্দ্র মৃদু হাস্য করে বললেন, তাই? তাহলে তাই করি। ভস্মলোচন রথ থেকে তার ওই চোখের আবরণকে খুলে যেই না যুদ্ধ করার জন্য, ভস্ম করে দেওয়ার জন্য খুব বড় বড় চোখ করে এগিয়ে আসছেন, এদিকে রামচন্দ্র এমন একটি বাণ নিক্ষেপ করলেন যে বাণের প্রভাবে চারিদিকে শুধু দর্পণ ছড়িয়ে পড়ল।
ভস্মলোচন সেই সমস্ত দর্পণগুলো লক্ষ্য করলেন আর নিজেকে নিজে দর্শন করার ফলে ভস্মীভূত হয়ে প্রাণটি হারালেন। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, এই যে ভস্মলোচন বধ, এই উপাখ্যানটি শ্রবণ করে বা পাঠ করে কি শিক্ষা নেওয়া যায়? দেখুন, ভস্মলোচনের কথাটি শোনা মাত্রই হয়তো সকলের গা শিওরে উঠবে যে তাই তো, যার দৃষ্টি মাত্রই, যার লক্ষ্য পড়া মাত্রই যে কোনো মানুষ, যে কোনো জীব যদি ভস্মীভূত হয়ে যায়, তাহলে কি তাকে বধ করা যাবে? তাহলে কি তাকে মারা যাবে? কিন্তু দেখুন, ভগবানের লীলার মধ্যে, সৃষ্টি রহস্যের মধ্যে এমন সমস্ত রহস্য লুকিয়ে আছে যেগুলো জীবের বোধগম্যের বাইরে। ভস্মলোচনকে বধ করার জন্য বিভীষণ কেমন একটা সহজ উপায় যেন প্রভু রামচন্দ্রকে বলে দিলেন, দর্পণ সৃষ্টি করে রাখুন। আর সেই দর্পণে ভস্মলোচন নিজের মুখখানা যখন নিজে দর্শন করবেন, তখন উনি নিজেই ভস্মীভূত হয়ে যাবেন। দেখুন, এখানে কেমন যেন একটা জিনিস উপলব্ধি করা যায়। ভগবান যদি ইচ্ছা করেন, ভগবান যদি চেষ্টা করেন, ভগবান যেটা চায় সেটি না হওয়ার নয়। এই জগতে সমস্ত জীবের সৃষ্টি, স্থিতি, লয়, প্রলয় সব কিছুই যেন ওনার হাতে। এই বিষয়টি সমস্ত মানবকুলকে বোঝানোর জন্য, উপলব্ধি করার জন্য এই ভস্মলোচনের মতো একটা অলৌকিক শক্তি সম্পন্ন, যার দৃষ্টিতে জীব মাত্রই ভস্মীভূত হয়ে যাবে, তাহলে তাকেও বধ হতে হলো, তাকেও ওই রামচন্দ্রের বাণে প্রাণ হারাতে হলো। অর্থাৎ সৃষ্টিটা যেমন ওনার হাতে, স্থিতিটা যেমন ওনার হাতে, লয়টাও যেন ওনার হাতের মধ্যে রয়েছে। রামচন্দ্র উনি সর্বশক্তিমান, উনি মর্যাদা পুরুষোত্তম। মর্যাদাকে উনি কত উচ্চ স্তরে দেখিয়েছেন দেখুন, ভস্মলোচন বধ করে। আজকে এই পর্যন্ত রইল, আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।